Freaky নিউজে আবার সকলকে welcome. আজ আমরা এমন একটি সুন্দর প্রাণী সম্পর্কে জানব যেটি অত্যন্ত বিষধর। তবে তার আগে যারা এখনও freaky news চ্যানেলটি Subscribe করেননি তারা অত্যন্ত মজার মজার খবর জানতে অবশ্যই চ্যানেলটি Subscribe করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এটি আমাদের অতি পরিচিত একটি প্রাণী, দেখতে বেশ সুন্দর, কিন্তু মানুষের প্রাণনাশে এই সুন্দর প্রাণীর জুড়ি মেলা কার্যত অসম্ভব। আকারে ছোট, দেখতে সুন্দর আর বিশাল বিষের ধারক এমন প্রাণী খুব কমই আছে। ইংরেজিতে নাম গোল্ডেন ফ্রগ, বাংলায় বলা হয় সোনা ব্যাঙ। বিজ্ঞানসম্মত নাম Phyllobates Terribilis. চামড়ার ওপর সোনালী রঙের আস্তরণ আর কালো অথবা গাঢ় নীল রঙের ছোপ। এই ব্যাঙের বিষ এত মারাত্মক যা কল্পনা করা যায় না। বিজ্ঞানীদের দাবি, সোনা ব্যাঙের দেহে রয়েছে উপক্ষার অধিবিষ, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ‘Batrachotoxin’. এই বিষের এক গ্রামেই নাকি একসঙ্গে মারা যেতে পারে পনেরো হাজার মানুষ। পৃথিবীর আর সমস্ত বিষধর প্রাণীগুলির মধ্যে সোনা ব্যাঙের বিষ সবথেকে বেশি মারাত্মক বলে দাবি বিজ্ঞানীদের। কলম্বিয়ার উপকূলে এদের বাস সর্বাধিক। আমাদের দেশেও এই ব্যাঙটি পাওয়া যায়, কাজেই সোনা ব্যাঙ থেকে সাবধান।